হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো Ruma Haldar ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করতে চাই। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কারণ তোমাদের কাছে অনেক প্রশ্ন আমার লুকিয়ে আছে, যা প্রশ্নটা অনেক দিন ধরে করবো বলছি কিন্তু সময় হয়ে উঠছে না। তো আজকে প্লিজ ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। তো ভিডিওটা বেশি বড় করবো না, ছোট করব। দেখো, আজ থেকে তিন দিন আগে আমি একটা ব্লগ ছেড়েছি। ব্লগটা হলো যে আমার ছেলের উপরে আমি ব্লগ করেছি, নয় মিনিটের ব্লগ। তো ব্লগটাতে আমি যখন ছেড়েছি পুরোটাই মনে হয়, আমার মনে হয় ঠিক আছে। বারবার ইউটিউব থেকে মেসেজ আসছে ভিডিওটা গ্রহণযোগ্য নয়, কিন্তু কেন আমি তো জানি না, এই সম্বন্ধে কিছু আমি জানি না। ভিডিওটা এক ন মিনিট মানে তোমরা বুঝতে পারছো, যারা বড় বড় ভিডিও করো তোমরা বুঝতে পারছো যে ব্লগ ভিডিও ছাড়লে কতটা করে নেট পড়ে। তো আমার তো আর আনলিমিটেড নেট নয়, তো আমার টু জিবি করে নেট। আমি ভিডিওটা দিনে দুবার করে ছেড়েছি, ভিডিওটা দুবার করে ছেড়েছি। দুবার করে ছাড়ার পর মানে নয় মিনিটের ভিডিও দুবার করে পোস্ট করেছি, মানে ভাবো একবার করে ডিলিট করছি আবার পোস্ট করছি, যতবার পোস্ট করছি ততবার আসছে যে ভিডিওটা গ্রহণযোগ্য নয়। কিন্তু কেন? ছোটো বাচ্চারা কি ভিডিও করে না? ভিডিও তো করে, আমি দেখেছি ইউটিউব চ্যানেলে যে বাচ্চারা ভিডিও করে না তা কিন্তু নয়, দেখেছি প্রত্যেকটা অনেক বাচ্চা আছে যে তারা কি আঠারো বছর হয়ে গেছে, তারা তো আঠারো বছর হয়নি। তো আমার তো জানা ছিল না যে আঠারো বছরের বাচ্চাদের ভিডিওতে অ্যালাও নেই, আমার তো জানা নেই যে ভিডিওতে অ্যালাউ নেই। আমার তো মনে হয় যে ভিডিওতে অ্যালাউ আছে, কারণ প্রচুর হামেশাই প্রচুর দেখছি যে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে আছে, বাচ্চারা আছে টোটালি। তো সেইভাবে আমি আমার ছেলের উপর একটা ব্লগ করে ছেড়েছি, কিন্তু যে যতবার ছাড়ছি ওখানে দেখাচ্ছে গ্রহণযোগ্য নয় কি রিমুভ দেখাচ্ছে, রিমুভ গোল চিহ্ন, একটা রেড কালারের গোল চিহ্ন মানে লাল চিহ্ন দিয়ে রিমুভ দেখাচ্ছে যে ভিডিওটা গ্রহণযোগ্য নয়। কিন্তু কেন? আমি বলি যে এত বাচ্চারা ভিডিও ছাড়ছে, তারা কি সবাই কি এরকম রিমুভ দেখাচ্ছে? সবাই কি গ্রহণযোগ্য না? আঠারো বছরের নিচে যদি বাচ্চারা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে কীভাবে তারা ভাইরাল হয়ে যাচ্ছে? ছোট ছোট মেয়েরা, ছোট ছোট বাচ্চারা তো পুরোটাই টোটালি কত আছে, তারা তো ভিডিও করছে, তারা ভাইরাল হয়ে যাচ্ছে। হয়তো আমি এখনও হয়তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে পারিনি, আমার এখনও পর্যন্ত মনিটাইজ হয়নি, কিন্তু হয়ে তো হয়তো হবে, হয়তো না হতে পারে, কারণ এটা ইউটিউবের হাতে সব কিছু, আমার হাতে তো আর কিছু না। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভাইরাল হবে, যদি না ভালো লেগে থাকে তো ভাইরাল হবে না। তো সেটা নিয়ে কথা না, আমি বলতে চাচ্ছি যে আমার ভিডিওটা কেন রিমুভ দেখাচ্ছে? সোশ্যাল মিডিয়াতে এত ছোটো ছোটো বাচ্চারা ভিডিও করছে, আর আমি চারবার দিয়েছি, চারবারের জায়গায় পাঁচবার দিয়েছি, এখনও কিন্তু ভিডিওটা আমি তুলে নিইনি। ভিডিওটা আমি দেখতে পাচ্ছি, এছাড়া আর কেউ দেখতে পাচ্ছে না। টোটালি ভিডিওটা রিমুভ করে দিয়েছে, কেউ দেখতে পাচ্ছে না। প্লিজ তোমরা জানিও যে ভিডিওটা কেন এরকম দেখাচ্ছে। যদি তোমাদের যদি কিছু জানা থেকে থাকে যে বাচ্চাদের ভিডিও অ্যালাউ নেই, তাহলে বাচ্চাদের ভিডিও ভিডিও যদি অ্যালাউ না থাকে তাহলে এত কেন সোশ্যাল মিডিয়াতে বাচ্চাদের ভিডিও দেখাচ্ছে? তারা কী করে ভাইরাল হচ্ছে? তারা কি সবাই কি আঠেরো বছর? আঠেরো বছর তো নয়। তাহলে ভিডিওটা তো আমার তো কোনো কোনো ভুল ছিল বলে মনে হয় না। তো ইউটিউবের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা আমার <coughs> রিমুভ থেকে তুলে নিন। ভিডিওটা অনেক কষ্ট করে করেছি, অনেক কষ্ট করে এডিট করেছি, জানি না কি হবে। তো ভিডিওটা ওরকম পোস্ট করাই থাক। যদি তোমাদের কিছু জানা থাকে যে ভিডিওটা ভুল হয়েছে, তোমরা দেখতে পাবে না টোটালি ভিডিওটা, তো তোমাদের দেখার মতো মানে পজিশানে নেই, রিমুভ করা আছে, বন্ধ করা আছে, তো আমার ফোনেতেই আছে। তো আমি চাইছি যে আমার ভিডিওটা পোস্ট করা হোক, রিমুভ থেকে তুলে নেওয়া হোক, প্লিজ এটুকুই চাই, আর কিছু বলার নেই।